আজ আমার এই ছোট্ট কুঁড়ে ঘরটা দেখতে কিন্তু খুব ভালোই লাগছে, ঘরটার শোটাই যেন চেঞ্জ হয়ে গেছে। সত্যি কথা, একটা কথা মানুষ বলে না, সাজালে গোজালে নাকি বান্দির মেয়েকেও ভালো লাগে, মানে বেদের মেয়েকেও ভালো লাগে, এরকমই কিছু একটা মানুষ বলে শুনি, ছোটোবেলা থেকেই শুনে আসছি। তো সেটা আমার এই ছোট্ট কুঁড়ে ঘরটাকে দেখেই আজকে আমার মনে পড়ে গেল। বাইরেটা দেখো প্লাস্টার করছে, তার সাথে সাথেই মনে হচ্ছে ঘরের সৌন্দর্যটা যেন চোখে পড়ছে এখন। এতদিন তো ঘরটা আমার ছিল সামনে দিয়ে প্লাস্টার ছিল না, শুধু ইটগুলো বাইরের দিক দিয়ে দেখতো, তারপরে জানলাটাও ছিল না। রিসেন্টলি জানলার কাজগুলো লাগিয়েছি, তার জন্য ঘরটা কিন্তু সত্যি কথা আমার কাছে খুবই ভালো লাগছে। হতে পারে এটা খুবই ছোট্ট একটা ঘর, কিন্তু এটা আমার কাছে আমার রাজপ্রাসাদের থেকে কোনো অংশে কম না। আর এই যে যে সাইডটা দেখছো, ওই সাইডেও ভবিষ্যতে যদি ভগবান চায় তাহলে ওই দিকেও আমি আমার মনের মতো করে আরও দুটো রুম বানিয়ে নেব। আর তারপরে তো দেখাই যাবে কি ছাদ হবে কি হবে না, সেটাও ভগবানের উপরে। আমি সবটাই ওপরওয়ালার কাছে ছেড়ে দিই, কারণ কর্মটা আমি নিজে করে যাব, বাকিটা যদি সে চায় তাহলে আমি জানি আমার যেটুকু আমার প্রাপ্য আছে সেটাকেও আমি ঠিকই পাবো। তো এই যে রৌদ্রের মধ্যে মিস্ত্রিগুলো কাজ করছিল না, দেখে সত্যি কথা আমারই কেমন লাগছিল যে ওরা এই গরমের মধ্যে কি করে কাজ করছে। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আমি সকালবেলা স্নান পুজো করে রান্নাবান্না করে এই বাইরে একটু এসে মনে হলো তোমাদের সাথে শেয়ার করে দিই, তাই ফোনটা নিয়ে বেরিয়ে পড়লাম। তো তোমাদের কেমন লাগলো বলো। এই গরমের মধ্যে কি করে কাজ করছে ওনারা, সত্যি কথা আমি সেটাই ভাবছি। প্রচণ্ড পরিমাণে রোদ্দুর উঠেছে আজকে। আর যেমন আজকে কি লাগাতার 4-5 দিন থেকে এই একই রকম ওয়েদার, যেইখানটায় খবরে বারবার করে বলছে কি বেশি রোদ্রে না বেরোতে। যা চপ্পলটা দেখো ছিঁড়ে গেল, ঠিক আছে, কী করে ছিঁড়লো কে জানে। তো যেটা বলছিলাম, বারবার করে যেখানটায় নিউজে বলছে কি সবাই দিনের বেলা রোদ্রে কম বেরাবে, কিন্তু আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে সেটা তো আর হয়ে ওঠে না, তাই না? কাজ না করলে খাবো কি? তো ওনারাও এই রোদ্রের মধ্যে কাজ করছে। আমি ওনাদের বলেছিলাম জানো তো কি সকাল সকাল আসতে, মানে একটু ছায়ায় ছায়ায় কাজটা করে নিয়ে এলে ওনাদেরও কষ্টটা কম হতো, রোদ্দুরটা ওনাদের গায়ে লাগতো না, আবার আমাদের কাজটাও ভালোভাবে হয়ে যেত। কিন্তু ওনারা বললো না, আমরা যে টাইমে আসি সেই টাইমেই আসবো। আসল কথা কি বলতো, ওনাদের আমার যেটা মনে হয় কি কাজ করার অভ্যাস আছে তো ওই জন্য ওনাদের কষ্টটা কম লাগে। আমি কিন্তু সত্যি কথা সব কিছু সহ্য করতে পারি, ঠান্ডাটা আমি সহ্য করে নিতে পারি, কিন্তু রোদ্রে যদি যাই না প্রচণ্ড পরিমাণে মানে একটা অস্বস্তি ফিল হয় আমার। আমার কি অনেকেরই হয়তো হয়, কিন্তু আমার একটু বেশিই হয়। তো কাজটা চলছে, আর মনে হয় 2 থেকে 3 দিন কাজ করলে বাইরের কাজটাও কমপ্লিট হয়ে যাবে। সত্যি কথা বলতে ঘরটা আমার অনেক ছোট হলেও তারপরেও সাজাতে তো সবারই ইচ্ছা করে, তাই না? ছাদটা এখনও দেবো না, দেখা যাক ছাদ কবে দিই। প্লাস্টারটা করে নিলাম। এবার পাশে যে জায়গাটা তোমাদের আমি দেখালাম ওইখানটায় তো আরও দুটো রুম করার ইচ্ছা আছে, যার জন্য এখন ছাদ দেওয়ার তো অসম্ভব, কারণ এই একটা দুটো রুমের জন্য ছাদটা দিলে পরে আবার সেটাকে অ্যাডজাস্ট করা তো সম্ভব না। যার জন্য ছাদটা এই মুহূর্তে তো চিন্তাধারা করছি না, তবে ভবিষ্যতে যদি ভগবান চায় আর তোমাদেরও যদি আশীর্বাদ থাকে ছাদটাও আশা করি হয়ে যাবে। তো চলো কাজটা হচ্ছে, আর আমি কী কী রান্না করেছি সেটা একটু দেখিয়ে দিই। রোদ্রের মধ্যে বাইরেই দেখো রাস্তায় কিন্তু দাঁড়িয়ে আছি, এত সময় ঘরেই ছিলাম, রান্না করছিলাম, কারোরা ওইখান থেকে মশলাটা মারছে, রান্নাঘরের মধ্যে মশলাটা যাচ্ছে বলে একটুখানি বাইরের দিকে চলে এলাম।
আর ঘরের মধ্যেও কাজ হচ্ছে একটুখানি, ঘরের মধ্যে জানলাটার ওইখানটা ওই নিচের ওই দিকটায় প্লাস্টার ছিল না, ওইটাও করে নিল। তো চলো কি রান্না করেছি সেটা একটুখানি শেয়ার করে দিই। এত রৌদ্রের মধ্যে কি করে ওনারা কাজ করছে কে জানে। এই দেখো বারান্দাটা কিন্তু অনেকটা হয়ে গেছে। আমার চপ্পলটা এই দেখো গেছে ঝিরে।
এটা লাগবে ধরো।
না চপ্পল আছে তো আরো। তো এই যে বারান্দাটা এই যে প্লাস্টার হয়েছে। এই দেখো এখন এই ছোট্ট বক্স জানলাটা তাই কত সুন্দর লাগছে দেখতে। অন্ধকার অন্ধকার লাগছে কেন কে জানে। নিচেরটাও কিন্তু প্লাস্টার হয়ে গেছে এই যে। আর এইখানটায় না ভেঙে গেছে, এইখানটা একটু নরম ছিল, এটা আবার করতে হবে। এই যে দু সাইডেই। আজকে আমার সেই আগেকারই সেই পুরনো বারান্দাটাকে দেখে আমি নিজেই চিনতে পারছি না, এত সুন্দর লাগছে বারান্দাটা। সত্যি কথা বলছি, যে কদিন আগে যেখানটায় গোটা গোটা ইটগুলো যেন আমার দিকে তাকিয়ে থাকতো, সেইখানটায় আজকে ইটগুলো কোথায় যেন গায়েব হয়ে গেছে। সত্যি কথা খুবই ভালো লাগছে। ঘরেও একটুখানি কাজ বাকি ছিল, এই জানলাটার তখন প্লাস্টারটা করা হয়েছিল না, মানে হচ্ছে জানলাটা হয়েছিল এই দিকটা, দেওয়ালটা তো হয়ে গেছিলো, কিন্তু এই যে এই দেখো আবার বাইরের রোদ্রের জন্য বোঝা যাচ্ছে না। এই যে এই সাইডটা দেখাই, এই যে এই ওপরের এই রাউন্ডটা হয়নি, আর এই যে নিচে এইখানটায় হয়েছিল না, এই যে তো এই সাইডটাও করে দিচ্ছে। আর ওই যে ওই জানলাটাও, ওই জানলাটা না একদম আমার বাড়িতে খালি খালি, ওই যে এই সাইডটা যেমন দেখতে পাচ্ছ তোমরা কি ফাঁকা ফাঁকা, এই সেম এই সাইডটা, এই সাইডটাই ওইরকমই ছিল। তো এই সাইডটা তো হলো, এখন ওই সাইডটা হবে। ওই যে সব কিছু সরানো হয়েছে, এখন ওইখানটায় কাজটা হবে। আর এই যে বিছানা বিছানার অবস্থা, সব কিছু সরানো হলো। দেখো এই কাজটা না হলে না শান্তি নেই। আর চলো রান্নাটা একটুখানি দেখিয়ে দিই। কাজের ওপর থেকে মশলাগুলো সব এখানটায় এসেছে, গ্যাসটা দেখো এখনও পরিষ্কার করিনি। তো আগে এটা দেখাই, এই যে উচ্ছে আলু দিয়ে মাছের ঝোল, এইখানটায় মাছ ভাজা বেগুন ভাজা, আর এইখানটায় হচ্ছে মাছের তেল। তো এটাই হচ্ছে দুপুরবেলা আজকে খাবারে আছে আমাদের মেনুতে। আর এই যে মিনিবাবু ও চলে এসছে, বাচ্চাগুলো কোথায় কি জানি, ও খাটের নিচে না মিনির বাচ্চা?
হ্যাঁ।
তো বাচ্চাগুলো আছে খাটের নিচে। তো চলো বন্ধুরা কাজটা হোক। তো এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের কেমন লাগলো আমার বাড়ির এই ছোট্ট কাজটা আর এই ছোট্ট ঘরটাকে যে সাজাচ্ছি এটাও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানিও। তো চলো কালকে আবারও দেখাবো, বাইরের দিকটা পুরো কমপ্লিট হয়ে যাক, তারপরে আবার যতটা হোক পুরোটা কমপ্লিট হয়ে গেলে তারপর তোমাদের সাথে আবার শেয়ার করে দেবো। তো আজকের মতো ভিডিওটা এখানটা এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।